To add to what he said, other than to say that what came out of Mr. Trump.
Gaza দখল নিয়ে ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যের কড়া প্রতিবাদ জানিয়েছেন যুক্তরাষ্ট্রে নিযুক্ত সৌদি আরবের সাবেক রাষ্ট্রদূত প্রিন্স তুর্কি আল ফয়সাল। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, গাজার নিয়ন্ত্রণ নিয়ে ফিলিস্তিনিদের জোর করে সরিয়ে দিতে ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা হবে জাতিগত নিধন। এটি সংঘাত ও রক্তপাতের জন্ম দেবে। প্রিন্স তুর্কি সৌদি আরবের গোয়েন্দা সংস্থার সাবেক প্রধান। সিএনএকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি মার্কিন প্রেসিডেন্টের মন্তব্যে ক্ষুব্ধভাবে প্রত্যাখ্যান করেছেন। তিনি আশা করেন আরব ও মুসলিম দেশগুলো সহ অন্যান্য দেশ ও ইউরোপ জাতিসংঘের ট্রাম্পের হুমকির বিষয়ে উপস্থাপন করবে এবং দেখিয়ে দেবে যে বিশ্ব এই উন্মাদ জাতিগত নির্মূল পরিকল্পনার বিরোধিতা করছে। প্রিন্স তুর্কি আরও বলেন, ট্রাম্পের মন্তব্য যুক্তরাষ্ট্রের পরবর্তী নীতিকে বহাল রেখেছে, যে নীতি শান্তির জন্য ভূমির ভিত্তিতে দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষে ছিল। তিনি বলেন, গাজা যুদ্ধবিরতির কারণে সম্প্রতি জাতীয় নিরাপত্তা মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করা ইসরায়েলের চরমপন্থী রাজনীতিবিদ ইতামার বেন গভিরের অবস্থানের উপর ভিত্তি করে ট্রাম্পের পরিকল্পনা সাজানো হয়েছে। ট্রাম্পের কথাই America সরকারের ইসরায়েলের অবস্থানকে পুরোপুরি মেনে নিয়েছে উল্লেখ করে তুর্কি প্রিন্স বলেন, গত 2 বছর ধরে এই পদ্ধতি মার্কিন রাজনৈতিক মহলে সমর্থন পাচ্ছে।